আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমার নিজের হাতে হাঁস পালানোর ডিম। আমার হাঁস আমি এই বাচ্চা তুলে বড় করেছি, চার মাস থেকে আমার হাঁস ডিম পারে, তবে দুটো একটা করে পারত। এখন প্রতিদিন প্রতিনিয়ত চারটা পাঁচটা সাতটা আটটা, আজকে আটটা, আটটা অবশ্য কোনোদিন পারে না, আজকে আটটা পারিছে। আমার খুব খুশি লাগছে। নিজের হাতের পালানো জিনিসের মজাই আলাদা একটা। তো আজকে ডিম তুলতে গেলাম, আমার ছেলে বলতেছে যে আব্বু আজকে অনেকগুলান ডিম পারিছে, জামু তুলে নিয়ে আসো তো দেখি। তে আমার ছেলেও ডিম খায় না, কিন্তু দেখতে ভালো লাগে, খুব কম খাই, দিলেও মানে খুব সাটা সুটা করলে দু একটা ডিম খায়, তা না হলে খাবেই না। এমনি শখ করে কোনো চায় না যে আম্মু আমাকে ডিম দাও, আমি নিজে জোর করে দেয়া কটা দিই, কিন্তু পালতে খুব শখ, দেখতে খুব সুন্দর লাগে, খালি দেখবে যে আম্মু কী সুন্দর লাগতেছে, দেখো কতগুলা ডিম পারছে। তো আমাকেও ভালো লাগতেছে এই হাঁসের, দেশি হাঁস পালে নিজের হাতে হাঁস ডিম কত সুন্দর দেখেন। আজকে আবার আটটা হাঁসই ডিম পারিছে, হাঁসাটা ডিম পারেনি, হাঁসা দু দু ডিম পারতো তাহলে দেখতেন আর একটা ডিম বেশি হতো, কিন্তু না, আটটা হাঁসি ডিম হাঁসি ছিল, আটটা হাঁসি ডিম পারিছে আজকে একদিন। তো ভাইরা দেখেন নিজের হাতে যে জিনিস পালা কত আনন্দ আর কত তৃপ্তি লাগে, খাই না খাই কিন্তু তারপরে শান্তি লাগে। তো আমার মেয়ে ডিম খুব পছন্দ করে, দিনে দুই তিনটা করে ডিম খায় আমার মেয়ে। ছেলে অবশ্য খায় না ডিম। ছেলে বলতেছে যে মা আমার আপু আসলে তুমি ওই ডিমগুলান দিয়ে দিও। তো আমি আমি এখন ডিম থুবো, আমার মেয়ে করছি যে তুমি আসে ডিমগুলা নিয়ে যাও। তো বলতেছে আম্মু আমার পরীক্ষা আছে, তুমি সব কিছু জমা করো, বেশি করে জমা করো, আমি এসে ব্যাগ ভরে নিয়ে যাব। তো বলছে একবারে অত ডিম তুমি খাইতে পারবে মা, নিয়ে যাও। তো আমার পরীক্ষা শুরু হবে মা, আমি যেতে পারবো না, তুমি রাখো। তো এই জন্য ডিমগুলা সম্পূর্ণগুলা মানে যেদিন যেদিন তুলি একে ধুয়ে সুন্দর করে নর্মালে রাখে দিচ্ছি। আমার মেয়ে যেদিন আসবে একটা ফ্রিজ আজার করে দিতে, কারণ ফ্রিজে জায়গা হচ্ছে না, নাহলে একশোটার উপর হয়ে যাবে ডিম আমার জমা করার। এই যে দেখতেছেন এই এইগুলো তো আছে আছে প্রতিনিয়ত পারতেছে, আবার ফ্রিজ আমার বোঝাই, ফ্রিজ আর ডিম ধরতেছে না, তো ফ্রিজ আর থুচ্ছি না, এবার মিরসেপের ভিতর ঢুকে থুচ্ছে। খুব ভালো লাগতেছে দেখেন। এই যে সবুজগুলা হচ্ছে অস্ট্রেলিয়া, আর সাদা যে ডিমগুলান সেগুলা হচ্ছে দেশি। দেশিও আছে, অস্ট্রেলিয়ার হাঁসও আছে। অস্ট্রেলিয়ার হাঁসে একটু ডিম পাড়ে বলে বেশি। এই যে আমার হাতের কবুতর, এই যে আমি গাছে কুমড়া লাগাইছি, কুমড়াও চুনা ধরেছে, যাই যায় বড়ি দিবা চাই আসে এখান থেকে নিয়ে নিয়ে যায়। আমার খুব ভালো লাগে নিজে লাগাতে। এই যে আমি নিজে হাতে ডালিমের গাছ লাগাইছি, ডালিমও ধরেছে, এখনও পাকেনি, পাকলে আপনাদেরকেও দিব খাবার।
আপনারাও চাইলে আমি ওই আপনাদেরকেও দিব। পাকুক, এখনও পাকেনি। তো আজকে আর বেশি কথা বলবো না। আমার নিজের হাতে লাগানো হাঁস, পালানো হাঁস, লাগানো ডালিম গাছ, এগুলো আমাকে আপনাদের দেখালাম। আপনারা সত্যি যারা গাছ লাগা পছন্দ করে তারা ভালোবাসবে। এই যে আমার কবুতর, কবুতর অনেকগুলান তুলে দিয়েছি দেশি, এইগুলানও আমার ছেলে যাওয়ার সময় তুলে দিও, আর অত থুবে না, কারণ কবুতর খুব নোংরা করে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।